আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা শিখব কিভাবে জুব্বার প্লেট বুতাম পট্টি লাগানো হয়। প্রথমে আমরা বুতাম পট্টিটা নিয়ে নিব। তারপরে এই যে কাপড়ের মাঝ বরাবর, প্লেটের মাঝ বরাবর কাপড়টা নিয়ে নিব। তারপরে একটা ব্যাক স্টিচ দিয়ে তারপরে টিপ দিয়ে ধরে রাখবো যেন কাপড় আগায় না যায়। তারপরে সুন্দর করে সেলাই করে দেব লবে লবে, এরকমভাবে ধইরা শেষ মাথা পর্যন্ত এরকমভাবে আমরা সেলাই দিয়ে যাব। তারপরে এইভাবে সোজাসুজি বের হয়ে যাব। তারপরে যে কেচি দিয়ে কেটে দিলাম। তারপরে প্লেটের নিচে কমপক্ষে 1 ইঞ্চি গ্যাপ কাপড়টা কাইটা, তারপরে যে এরকম বাড়তি যদি কাপড় থাকে, বাড়তি কাপড়গুলো আমরা সাইডে দিব। তাইলে প্লেটের নিচে আর বেশি কাপড় জমা হয়ে থাকবে না, খুললে থাকবো না। আমরা প্লেটের নিচে বড় মানুষের যেহেতু একটা 2 ইঞ্চি পরিমাণে দাগ দিয়ে নিব, 2 বা 1.75, আপনারা আইডিয়া করে দিয়ে নিতে পারেন। তারপর এরকম প্লেটের মাছ বরাবর রাইখা কাপড়টা সেম আগের মতনই সেলাই দিতে হবে। প্লেট থেকে যেন কম বেশি না হয়, প্লেটের মাঝ সেন্টারে থাকতে হইবে কাপড়টা। আমরা একটা ব্যাক স্টিচ দিয়ে নিলাম। তারপর এরকমভাবে মাঝ সেন্টার করে ধইরা টিপ দিয়ে রাইখা এভাবে লবে লবে একবারে সুন্দর করে সেলাই দিয়ে যাব। তা আমরা মাঝ সেন্টারটাও ঠিক রাখবো যেন কম বেশি না হয়, তাহলে পরে সমস্যা হইবে। এখন আমরা মাঝ সেন্টারটা ঠিক রাইখা তারপরে নিচের দিকে একবারে শেষ মাথা পর্যন্ত কোনা পর্যন্ত এসে সেলাইটা দিব। কোনা কম বেশি হলে এইভাবে আমরা হাত দিয়ে 1 ফোর বা আধা ফোর কুচ করে নিব। তারপরে কাপড়ের বাইন বরাবর রাইখা সোজা রাইখা এদিকে আমরা সেলাইটা দিব। তারপরে ঘুরাই দিব। যদি কোনো বাড়তি থাকে তাই আঙ্গুল দিয়ে এইভাবে ঠেলা দিয়ে ভিতরে ঢুকাই দিতে হইব, যেন এটা বাইরের পাশ থেকে না দেখা যায়। তারপরে আমরা যেই দাগ দিব দাগ অনুযায়ী ছক অনুযায়ী আইসা থামবো।
তারপরে আমরা সেই দাগ বরাবর সোজা করে ডাবল করে সেলাই দিয়ে নিব, যেন পরবর্তীতে না খুলে যায়। তারপরে একটা ব্যাক স্টিচ দিয়ে দেব যেন সুতা না খুলে যায়। এই আমাদের প্লেট বুতাম পট্টি লাগানো হয়ে গেছে। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর জন্য।